শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে প্রায় 9:30 মতো। আর দেখতেই পাচ্ছ সকালবেলা বেরিয়ে গেছি, মেয়ে ঘুম থেকে উঠতে চাইছিল না, হ্যাঁ টেনে তুলেছি, তাই ও ঘুম চলে এসছে ও গাড়িতে উঠেই, তো ঘুমাচ্ছে। যাচ্ছি একটু ওই বাড়িতে, তো কিছু হঠাৎ দরকার পড়ে গেছে, তো চলো তারপরে কথা বলছি।
পাসনি নাকি? বাবা কোথায় গেল? নিচে?
এই ব্যাগটা
ব্যাগ ব্যাগ বলেছে বাবা আনতে? এটা তো কুর্তির ব্যাগ।
তো কি আনতে বলবো?
আর ব্যাগ নেই কিছু?
একটা ব্যাগ ছিল কিন্তু টাইট ছিল না।
তো এসেছি একটু এই বাড়িতে একটু কিছু কাজ আছে, তো তার জন্য আর কি আসতে হলো। আর এখন এসেছি, যেহেতু এতদিন বন্ধ ছিল ঘরটা, একদম নোংরা প্যাচ প্যাচ করছে, এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, রান্না করব। তো যাই হোক, হ্যাঁ ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
আজকেই বেরিয়ে যাব। তো ব্যাপারটা কি বলো তো, থাকতে গেলে তো একটু পরিষ্কার করে নিতেই হবে। সন্ধ্যাবেলা বেরিয়ে গেলেও হাতে পায়ে পুরো নোংরা হয়ে যাচ্ছে, ঘর সব পরিষ্কারই রয়েছে কিন্তু বাইরের ধুলোতে না এত নোংরা, মানে বাইরের ধুলোটা পুরো চাম হয়ে বসে থাকে। আর ব্যালকনিটা রাজীব এখনও বেরোয়নি, বেরোনোর আগে ও ব্যালকনিটা করেই যাচ্ছে, বলে ব্যালকনিটা আমি অন্তত করে দিই, নাহলে তুমি একা হাতে এত পারবে না। আর গ্রিলগুলো মেয়ে হাত দিয়ে ধরে।
ওই যে রাজীব চলে যাচ্ছে, আজকে একটু দেরি করেই বেরোলো। হ্যাঁ করে না ওরকম।
কি হয়েছে?
কি বলি বললাম তো।
কি করেছো ওটা?
সত্যি তুই পাগল নাকি?
সত্যি বাবা।
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
গামছাটা নে, গামছাটা নে। গামছাটা নেবে তো গামছাটা।
হ্যাঁ। বেশ ছাগল।
বাজে এখন 4:30। আর যে দরকারটা ছিল এখানে সেটা মিটে গেছে। তোমরা আমি জানি না দেখতে পাচ্ছ কি না, আমি অ্যাকচুয়ালি আজকে এত গরম, এত গরম, সাংঘাতিক গরম। যাই হোক, কাজ আমাদের মিটে গেছে। আর এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখানে থাকা সম্ভবই না, একদম প্রচণ্ড গরম। রাজীব তো পাচ্ছেই না, ছেড়ে দাও। মেয়ে আর বাবান দুজনে কুলারটা চালিয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। আর কালকের মাংস ছিল, সেটা নিয়ে এসেছিলাম, বাবানের আর আমার হয়ে গেছিলো। রাজীব এইমাত্র আসলো, রাজীব তো দুপুরে খাইনি। আর একটু ডাল সেদ্ধ ডিম সেদ্ধ করেছিলাম, মেয়েকে খাইয়ে দিয়েছি দুপুরে। তাই আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ একটা বিশেষ দরকার এসেছিলাম। উফ, প্রচণ্ড গরম লাগছে, পাচ্ছি না, এই মুহূর্তেই বেরিয়ে যাব। তো যাই হোক, ভিডিওটা তাই জন্য তারপর আর করতে পারিনি, কেননা কি ভিডিও করবো বলো, কিছুই তো করিনি, থাকা যাচ্ছে না, নিঃশ্বাস নিতে পারছি না। জানি না আজকে কি প্রচণ্ড গরম তাই জন্য এরকম লাগছে, না বাড়ি থেকে বেরিয়ে এখানে এসেছি বলে তার জন্য এরকম লাগছে। এখানে এসিটা নেই নাকি এসিতে থেকে থেকেই এরকম হ্যাবিট হয়ে গেছে, জানি না। যাই হোক, চলো বেরাই, বাবান আর মেয়েকে তুলি, তুলে বেরাই। কি গো, তো তুলি, তুলে দি, তোমার ফোনটা চার্জে দাও। দেখো দুজনেই ঘুমাচ্ছে। এ বাবান ওঠ, বেরোবো। এই যে কুলারটা চালিয়ে দিয়েছিলাম। মামাম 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 মামাম, যা যা, রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, পারছি না আর। চলো খোল বাবান, আসো।
সত্যি বাবা আজকে অতিরিক্ত গরম, মানে গাড়িতে বসে যেন আমরা প্রাণ খুঁজে পেলাম। উফ, সত্যি এসিটা চালিয়ে শান্তি। চলো বাড়ির দিকে যাই।
আর এখন খাও তাহলে, বাবান যদি খায় খাক। এই তারপর দাও চামচটা, এটা খাক, তারপর অন্য খাবে তো।
এখন খোল, দেখ কি আছে, তারপর নিয়ে নিবি।
তোমরা তো জানোই আমি পুরোপুরি ডায়েটে রয়েছি, আর আমাকে তোমরা খুব একটা আইসক্রিম খেতে দেখবে না, কারণ আমি খুব একটা আইসক্রিম খাই না। খেলে একটু ফুচকাটাই খুব পছন্দ করি, তবে আইসক্রিম যে পছন্দ করি না সেটা কিন্তু একদমই না, আইসক্রিম খুব পছন্দ করি আমি। তো যাই হোক, মেয়ে গাড়ির মধ্যে অনেকবার বলছে আজকে আইসক্রিম খাওয়ার জন্য, তাই অরুণের আইসক্রিম ভীষণ টেস্টি, আমরা এর আগেও খেয়েছি, তো সেই আইসক্রিম খাওয়ার জন্যই আর কি দাঁড়িয়ে পড়েছি একটু। আর এই যে বাবানও খাচ্ছে, আমিও খাচ্ছি একটু। যাই হোক, একটুখানি অনিয়ম হয়েই গেল ডায়েটের মধ্যে। আর এই যে খেয়ে দিয়ে আবার বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাব কি যাব না সেটা বুঝতে পারছি না, কেননা এখন যাব বাবানের জন্য জামা কিনতে। কেন জানো? বাবানের জন্য জামা কিনতে যাচ্ছি হঠাৎ করে। আর এই দেখো শ্রীনিকেতনে চলে এসেছি জামা কাপড় কিনতে। রবিবার 9ই জুন বাবানের হচ্ছে বার্থডে, তো ওর জন্য একটু জামা কাপড় কিনবো বলেই এসেছি। তো যাই হোক, চলো ভেতরে যাই, তারপরে গিয়ে আবার কথা বলছি।
উপরেরটা কি হবে?
কোনটা? এটা এটা টি শার্ট আছে।
এটা কাপড়টা খুব সুন্দর।
এইখানেও আছে গেঞ্জি।
এই শার্টটাও ভালো লাগছে, গেঞ্জিটা।
এটা বলো, একটা ইয়ে দিয়েছি ভাই।
এটা ভালো লাগছে, কাপড়টা অন্য।
কুলটি কাপড় আছে, কটনই কুলটি কাপড়।
বাবান গেছে ট্রায়াল করতে, দুটো প্যান্ট নিয়েছি ওর জন্য, তো ওই প্যান্ট দুটোই আর কি ট্রায়াল করতে গেছে। আর আমি ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর বড় একটা আয়না পেলাম, তো আয়নার সামনে দাঁড়িয়ে আমি ক্যামেরাটা অন করে নিলাম। আর যাই হোক, রাজীব ওদিকে হচ্ছে বাবানের জন্যই মনে হয় কিছু দেখছে, যাই হোক আমি জানি না কোথায় আছে ও। বেরা, প্যান্টই তো পরেছিস, ভাল লাগছে তো। দেখ তুই আয়না দিয়ে নিজে দূর থেকে দেখ, সোজা হয়ে দেখ, ভালো লাগছে না? হ্যাঁ, এটা এই প্যান্টটা দেখে নিতে বললো, সব কিছু ভালো করে দেখ।
হ্যাঁ রাখুন, ওটা নেবো। হবে না মুখে।
দেবো না, দেবো না, দেবো না, ভালো লাগবে না। ওটা না, ওটা ওই
হয়ে গেছে আমাদের কেনাকাটা। আর এইবারে আমরা হচ্ছে বেরিয়ে যাব। রাজীব ওই যে দেখো ক্যাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো, বেশ রাত্রিই হয়ে গেল। অ্যাকচুয়ালি ঘরে যাওয়ার কথা ছিল, ঘরে গিয়ে গাড়িটা রেখে তারপরে বেরোনোর কথা ছিল, বাট এত গরম, কিসে আসবো আবার, তো তার জন্য আবার গাড়ি করেই চলে আসলাম। যাই হোক, এটা খাওয়া আমার একদমই উচিত হয়নি, আমি লোভে পড়ে খেয়ে নিয়েছি। আর এখন আমি এই জিনিসটা একদম করি না, মানে এই লোভ জিনিসটা এখন একদমই করি না। আগে যেরকম চটপট কিছু একটা খেয়ে নিতাম, কিন্তু এখন ভীষণ কন্ট্রোলে এসেছি এবং খুব কন্ট্রোল করি খাওয়া দাওয়া, কেননা খাওয়া দাওয়া যদি একদম বেঠিক হয়ে যায় সব দিক থেকেই আসলে আমাকে খুবই রকম ভুগতে হয়। তো যাই হোক, বাবান হচ্ছে চাট নিল, আর আমি ও মিক্সচার নিল, আর আমি হচ্ছে দই ফুচকা নিলাম। এবার বাড়ির দিকে যাব।
পালাচ্ছে
পড়ে না যাস।
না, বলবো না।
মেয়েকে এই জামাটা দিয়েছি, দেখো ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু জামাটা ভীষণ সুন্দর নর্মালের মধ্যে। পরে আবার বাবানের জামা চেঞ্জ হলো, এই যে ও চুজ করে নিল এই জামাটা। এই দেখো বাবারে, এই যে কি বলে বিচ জামা না কি জামা। আর এই প্যান্টটা তো দেখলেই তখন দেখালো। আর এই একটা হাফ প্যান্ট নিয়েছে 3/4। কি গো চোখটা একটু তুমি দেখলে না, এই জায়গাটা যাও।
একটা রিপোর্ট পাঠাতে বলেছে একটা মেয়েরে।
এসেছি তো অনেকক্ষণ, তোমাদেরকে ভিডিও করে দেখালাম, আর তারপরে আর ভিডিও করার হয়নি। সত্যি বাইরে এত গরম, থাকা যাচ্ছে না। যাই হোক, এসে আমি ডিমের তরকারি করলাম, আর রাজীব রুটি কিনে নিয়ে আসলো। ওই রাত্রিরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। গাড়ারটা কোথায়? গাড়ারের এটা রেখে এসেছিস?
না তো ওর হাতে ছিল। ও হ্যাঁ রেখে দিচ্ছি।
না মরে মানে পড়ে যাবো।
নিচে নাম, এখান থেকে ভদ্রভাবে নিচে নাম, এখানে ভদ্রভাবে নিচে নাম।
না
দুবার বলেছি, তিনবার বলবো না কিন্তু।
কোলে না, কোলে না না।
নাম নিচে।
এমনিতে করে কোলে আমাকে তুমি হাইটে উঠে গেছি। বাবা রে,
এক হাতে নেবো রে,
এ লেগে যাবে তোমার হাতে, আর কি মারো না,
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
লেগে যাবে, লেগে যাবে।
এক হাতে নেবো।
রাজীব ওইদিকে গেছিল আজকে সাউথ সিটি মলের ওদিকে। ওফ দে তো বাবান, খুব বিরক্ত করিস, ধরছিস কেন?
আরে দেখছি তো
তো ওখান থেকে মেয়ের জন্য এই গার্ডারগুলো কিনে এনেছে।
তুলে
এই যে এই
গরম লাগবে না।
না,
গার্ডারগুলো না, এই প্লাস্টিক গার্ডারের মতো লাগে না দেখতে, সে আবার ফেলছে দেখো, বিছানা টিছানা ভরাচ্ছে, ভালো লাগে,
চাবিকে নিচে ওই জন্য দি করলিস ওকে করে দিল বাবার। কি ভাঙবি এটা?
বুঝতে পারছো? আর খুলছে না।
আরে না না,
ভাঙবি কি
এই গার্ডারগুলো এনেছে।
জায়গা নেই,
আর মেয়ের না পেস্টটা শেষ হয়ে গেছিলো, মামা আর্থের পেস্টটা নিয়ে এসছে।
বলতে পারছি না, হয়ে গেছে।
যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিনটা ভালোভাবে কাটালাম তোমাদেরকে নিয়ে, তোমরাও আশা করি খুব ভালোভাবেই কাটিয়েছো। ভিডিওটা আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা এবার শেষ করি, আবার আসবো কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই পাশে থেকো। Tata, good night.